টিকিটের দাম প্রতিনিয়তই বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে Kuwait, Qatar, Saudi Arabia, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাতে কম বেতনে কর্মরত প্রবাসীরা অনেকটাই দিশেহারা। ছয় মাসের বেতন একসাথ করেও দেশে যাওয়া আসার টিকিট খরিদ করতে পারছেন না। এরই মধ্যে টিকিটের দাম আরও বাড়ার ঘোষণা দিয়েছে বিভিন্ন এয়ারলাইন্স। অনেকটাই বিপাকে এই প্রবাসীরা। আবার নতুন করে যারা আসছেন তারাও অনেকটা নিরুপায়, কারণ শুধু টিকিট কাটতেই তাদের লাগছে এক লাখ টাকার উপরে। এই পরিস্থিতি নিয়ে এভিয়েশন খাত বিশ্লেষকরা যা মনে করছেন, বাংলাদেশ বিমানের ভাড়া বেড়েই চলেছে। কেন বাড়ছে? এই পরিস্থিতি থেকে আদৌ উত্তরণের কোনো সম্ভাবনা রয়েছে কিনা এবং এই দাম বাড়ার ক্ষেত্রে কম বেতনের প্রবাসীদের যে দুরবস্থা তা বারবার সামনে আসছে। বাংলাদেশে বর্তমানে প্রায় তিরিশটি বিভিন্ন দেশের বিমান এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করে থাকে। এই সকল কোম্পানির বাংলাদেশে বত্রিশ কোটি ডলারেরও বেশি অর্থ আটকে আছে। এ সকল অর্থ তারা নিজ দেশে নিতে না পারার কারণেই বাংলাদেশে তাদের বিমান ভাড়া প্রতিনিয়ত বৃদ্ধি করছে। সম্প্রতি আন্তর্জাতিক বিমান পরিবহন সংগঠন International Air Transport Association I A T A এক বিজ্ঞপ্তিতে এটি নিশ্চিত করেছেন। আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থাগুলো বাংলাদেশের কাছে বত্রিশ কোটি তিরিশ লাখ ডলার পাওনা রয়েছেন। এই অবস্থায় আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনের অভিযোগের হাত থেকে বাঁচতে বাংলাদেশকে দ্রুত এই বকেয়া পরিশোধের তাগিদ দিয়েছেন। এখন প্রশ্ন আসতে পারে, একজন প্রবাসী তো দেশ থেকে বিদেশে আসতে বা বিদেশ থেকে দেশে যেতে টিকিট খরিদ করেন, সেই টিকিটের মূল্য পরিশোধ করেন, তাহলে টাকাটা কোথায় আটকে আছে? বাংলাদেশে বিদেশি এয়ারলাইন্সগুলো মূলত আইটি এর মাধ্যমে তাদের পেমেন্ট সংগ্রহ করে থাকে, মানে তাদের যে টিকিটের মূল্য সেটি সংগ্রহ করে থাকে। আইএটিএ হলো বিশ্বের প্রায় তিনশোটি এয়ারলাইন্স নিয়ন্ত্রণ এর একটি সংস্থা। বিভিন্ন ট্রাভেল এজেন্সি টিকিট বিক্রি করে IT এর অর্থ পরিশোধ করে, কিন্তু বাংলাদেশ থেকে চূড়ান্তভাবে এই টিকিট বিক্রির অর্থ ছাড় দেয় বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের একটি বেসরকারি ট্রাভেল এজেন্সির মালিক জানান, বিদেশি এয়ারলাইন্সগুলোর টিকিট আমরা সেল করে আইএটিএকে দিয়ে দিচ্ছি, টাকাটা আইএটিএর অ্যাকাউন্টে জমা রয়েছে, কিন্তু আইএটিএ এই টাকা বাংলাদেশ থেকে নিতে পারছেন না, যার কারণ বাংলাদেশে ডলারের সংকট। এই ডলারটা বাংলাদেশ ব্যাংক হয়তো ছাড় করতেছে না, মূলত বাংলাদেশ ব্যাংক থেকে টিকিটের অর্থ ছাড়া না পাওয়ার কারণেই এই সংকটটি তৈরি হচ্ছে। যদিও আগে ব্যাংক থেকে ডলার কিনে নির্ধারিত ব্যাংকের মাধ্যমে এয়ারলাইন্সগুলো তাদের যে টিকিটের মূল্য কোম্পানির কাছে পাঠিয়ে দিত, কিন্তু এখন আর সেই সুযোগটি নেই। ফলে কোম্পানিগুলোতে বাংলাদেশ ব্যাংকের যে অবস্থান সেটার দিকেই চেয়ে থাকতে হচ্ছে। Association of Travel Agents of Bangladesh ATAB সভাপতি আর এফ জানান, বাংলাদেশের বর্তমানে বৈদেশিক মুদ্রায় কিছুটা ঘাটতি থাকার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক সময় অ্যাপ্রুভাল হওয়ার পরেও শিডিউল বিপর্যয়ের কারণে ডলার না থাকায় কোম্পানিগুলো টাকা নিতে পারছেন না। তিনি আরও বলেন, বিদেশি কোম্পানিগুলো যখন দেখছে টিকিটের বিক্রির টাকা তারা নিতে পারছেন না, সেটি বাংলাদেশে আটকে আছে, আর তখনই তারা টিকিটের মূল্য বাড়িয়ে দিচ্ছেন। আর যে কারণে বর্তমান যেখানে একটি টিকিট পাওয়া যেত দুই বছর আগে তিরিশ হাজার টাকা দিয়ে, সেই টিকিট খরিদ করতে হচ্ছে এখন নব্বই থেকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে। তার মানে তিন গুণ চার গুণ বৃদ্ধি পেয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ CAB chairman air vice marshal M Mofidur Rahman বলেন, দেশে ডলার সংকটের কারণে বিভিন্ন বিদেশি এয়ারলাইন্সে টাকা আটকে গিয়েছিল, এখন আস্তে আস্তে তা ছাড় দেওয়া হচ্ছে। সংকট কেটে গেলে সমস্যাটির সমাধান হবে। কিন্তু এই খাত বিশ্লেষকরা মনে করে, ডলারের সংকটের এই পরিস্থিতি সরকার যদি দ্রুততার সাথে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই খাতটি আরও অস্থির হয়ে পড়বে, আর এতে করে সরকার প্রবাসীদের নানা ধরনের চাপে পড়বে। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নতুন বিদেশে যাচ্ছেন তাদের যে ভিসার ব্যয় সেটি বহুগুণ বৃদ্ধি পেয়েছে, আর এই পরিস্থিতিতে বহু মানুষ বিদেশে যেতে পারছেন না। আবার মধ্যপ্রাচ্যে অবস্থানরত সাধারণ প্রবাসীরা বছরের পর বছর অপেক্ষা করে দেশে আসার জন্য টিকিট খরিদ করতে পারছেন না, শুধু একটি টিকিটের দাম কয়েক গুণ বেড়ে যাওয়ার কারণে। প্রিয় প্রবাসী, এই সমস্যাটিকে আপনি কিভাবে দেখছেন? এই সমস্যাটির আদৌ খুব সহসায় সমাধান হবে কিনা আপনি আপনার মতামত কমেন্টস করে লিখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।